সব দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা দেখান সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো অসহায় সুন্দরী নারী, আমাদের জীবন গল্প শুনবো। আপা আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো আপনার নাম কি আপনার?
আমার নাম পায়েল।
পায়েল আপা। আমাদের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চুকনগর।
রূপনগর। আচ্ছা, ফ্যামিলি কে আছে আপনার?
আমার মা আছে আর আমার একটা ছোট বোন আছে, আর বাবা।
আচ্ছা, আর কি হয় না?
আমার ফ্যামিলিতে আর কেউ নাই।
আপনি কি কাজ করেন বর্তমানে?
আমি লোকের বাড়ি কাজ করি,
ক মাসে কাজ করেন?
এক বাসায় করি,
ক টাকা দেয় আপনাকে?
দুইশো তিনশো এই টাকাই দিই।
দেয় না? যান করে আসেন কটায়?
যাই আমি বারোটার কালে আসি, দুটো তিনটের কালে।
আসেন না বারোশো যান করে সকাল সহজে না?
সকাল করে গেলে তো আমার ভাত রান্না করে দেয়া লাগে। আমার বোন স্কুলে যায়, ওনার জন্য ভাত রান্না করে ওনার হাতে পাঠিয়ে দেয়া লাগে।
ও, তার মানে আপনি বাসা বাড়ির কাজ নিজে বাসা কাজ করে পরে আপনি যান না?
হ্যাঁ, নিজের বাসার না করলে তো আমার কোনো লোক নাই যে আমার বুড়ো মাটারে কাজ করে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, আপনার মা কি কাজ করতে পারে না?
না।
আচ্ছা, মা তো অসুস্থ তাহলে।
হুম।
তো বাসা কটা পান? কটা দেয় আপনাকে মাসে?
মাসে দেয়, মাসে তোলেই না, প্রতিদিন আমাদের খরচ চলানো লাগে, এর জন্য দুইশো তিনশো যা পারে খুশি হইয়ে দেয়।
পঁয়ত্রিশশো টাকা দেয় না? দেখা মাসে পাঁচ হাজার টাকা আসে, ছয় হাজার টাকা আসে মাসে।
মাসের টাকা তো দেয় না, প্রতিদিন আমাদের সংসারের টাকা দেয়।
ওই তো যা দেয় মিলে পাঁচ হাজার টাকার মতো আসে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কি মারা গেছে না চলে গেছে?
আমার বাবা মারা গেছে, এমনি মারা গেছে।
কে মারা গেল?
কত লোকে কোনো রোগ ব্যারাম থাকে না, হাবাব নিয়ে মারা যায়, বুঝছেন?
হুম
আর আমার মাটা উনার জন্য অনেক ই করে, আরো শরীর খারাপ, কত জায়গায় নিয়ে গেছি, অনেক অনেক ইয়ে ডাক্তার লোকে বলছে যে উনারে কোনো কাজ করাবেন না, উনারে কাজ করালে উনারও সমস্যা হবে।
হুম
এর জন্য আমার মাকে আমি কোনো কাজ করাই না। তাই বলছিলাম আমি ইউটিউবে আইছি, যদি ভালো একটা মনের মানুষ আমি পাই, তা আমার মাটারে যদি একটু কেউ সাহায্য করে, তা আমি বুড়ো হোক জোয়ান হোক তাকেই আমি বিয়ে বসবো, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কীরকম ছেলে চান আপা?
আমি অনেক কষ্ট নিয়ে আমি আইছি আপনাদের সামনে ভাই।
আপনি কীরকম ছেলে চান, মানে দেখতে কীরকম হবে?
আমি কোনো খারাপ ভালো আমি চাই না, যে আমার যে বুড়ো হোক জোয়ান হোক, যে আমার মাকে একটু ভালোবাসবে, আমার একটু সাহায্য করবে, আমি তারই চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি আপনি দায়িত্ব নেবে এবং আপনার মা আরও দেখাশোনা করবে, তাই না?
হুম।
এরকম ছেলে চান?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার আছে, ফোন নাম্বার?
আছে আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা বের করেন আপনার দেখি একটু। দর্শক, আমি নাম্বারটা বলছি zero one three zero eight double six eight double four five.
যে এইটুকুই করে করবা।
দর্শক, নাম্বার আমি আবার বলছি zero one three zero eight double six eight double four five. আপনার নাম্বার ঠিক আছে আপনার?
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু বলা আছে দর্শক ভাইদের?
আমার বলা আছে এইটুকুই কথা ভাই, যে আমি কোনো টাকা পয়সার কোনো ই আশা করি না ভাই, যে যদি আমার ভালো মনের ভালোবাসে, সে আমার অনেক ভালো মনের ই করতে পারে, তা আমার মাটারে সাহায্য করতে পারে, আমার কোনো টাকা পয়সার দিয়ে কোনো লোভ নাই ভাই।
বলেন। হুম, আর শুধু মাকে সাহায্য করবো না আপনি করবো?
আমি লোকের বাড়ি কাজ করি, দুইশো তিনশো পাই, ওই টাকা দিয়েই আমি সংসার চালিয়ে লাই ভাই।
হ্যাঁ,
আমার কোনো আমার কোনো কামাই করার লোক নাই, আমি কামাই করি তাই আমার সংসার চলে।
আচ্ছা আচ্ছা, আসুন দিদি, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।